অভিনেতা মিঠুন চক্রবর্তীকে নিয়ে বিরাট দুঃসংবাদ। মিঠুন চক্রবর্তীর ব্রেন স্ট্রোক, জরুরি ভর্তি করা হলো একটি বেসরকারি হসপিটালে। গঠন করা হয়েছে মেডিকেল বোর্ড। কিন্তু কেমন আছেন মিঠুন চক্রবর্তী দেখুন। ভরা সন্ধ্যেই উদ্বেগের খবর, অসুস্থ মহাগুরু, শুটিং করতে করতে হঠাৎ বুকে ব্যথা, তারপরেই তড়িঘড়ি হাসপাতালে। হাসপাতাল সূত্রে খবর, কাজ করতে করতে হঠাৎই যন্ত্রণা অনুভব করেন তিনি। ওই ফ্লোরেই ছিলেন বিধায়ক অভিনেতা সোহম চক্রবর্তী। হাসপাতালে তাকে নিয়ে আসতেই দ্রুত শুরু হয় চিকিৎসা। জরুরি বিভাগে চিকিৎসক মিঠুন চক্রবর্তীর পরীক্ষা করেন। এরপর তাকে রেডিও কার্ডিওলজি বিভাগে নিয়ে যাওয়া হয়। উপসর্গ দেখে বিশেষজ্ঞ নিউরোলজিস্টের পরামর্শে মস্তিষ্কের এমআরআই করা হয় মিঠুন চক্রবর্তীর। হাসপাতাল সূত্রে জানা যায়, এমআরআই হলে তবেই বোঝা যাবে অসুস্থতার কারণ। হাসপাতাল সূত্রে খবর, এমআরআই রিপোর্ট দেখে সিদ্ধান্ত নেওয়া হয় অস্ত্রোপচারের পরিবর্তে ওষুধ দিয়ে অভিনেতাকে সুস্থ করে তোলা হবে। হাসপাতাল জানায়, শুটিং করতে করতে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন মিঠুন চক্রবর্তী। তাকে অ্যাপোলো হাসপাতালের নিউরোলজি বিভাগের আইসিইউতে ভর্তি করা হয়েছে। গঠন করা হয়েছে মেডিকেল বোর্ড। মিঠুনের পরিবারের তরফে এটি রুটিন চেক আপ বলে জানানো হয়েছে। হাসপাতালের দাবি, রুটিন চেক আপ নয়। হাসপাতাল সূত্রে খবর, স্ট্রোক হওয়ায় অভিনেতাকে হাসপাতালে আনা হয়, তবে তার অবস্থা স্থিতিশীল। ধন্যবাদ।